এখন যারা নতুন অভিনয় করতে আসছে, আমার মনে হয় তাদের জন্য অনেকটা টাফ হয়ে গেছে। তাদেরকে নিয়ে খুব একটা কাজ করা হয় না। চেনা মুখেদের থেকে বেশি ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে আর সেগুলো মানুষের ভালোও লাগছে। তো আমাদের এখানে সেটা হয় না। আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্সটা খুব কম, তো সেই কারণে আমরা আপনাকে কাস্ট করতে পারছি না। অভিনয়ের সাথে রিলস বানানোর কোনো সম্পর্ক নেই, because of তাদের কাছে ছবি জমা দিতে হতো, কোথা থেকে এসছো, কী করছো, নোংরার ভ্যাট ছিল, জঞ্জালের। দেখেছি দেখেছি আমি নিজের ছবিটাই দেখেছি। সবাই হিন্দির দিকে এই কারণে ছুটছে, কারণ সেখানে বাজেট বেশি, কারণ সেখানে আর্টিস্ট বা অন্য কিছুর ভ্যালু বেশি। নমস্কার, আমি Remoo। আপনারা আমাকে চিনেছেন আট বারো বিনয় বাদল দীনেশ সিনেমার থ্রুতে। আর এছাড়াও অনেকগুলো কাজ আছে, ফ্র্যাঙ্কেনস্টাইন, আহাম্মক, আরও অনেকগুলো কাজ আসছে, পাইপলাইনে রয়েছে। আর এটাই আমার পরিচয়। নেপোটিজম তো সব ক্ষেত্রেই থাকে, মানে মা ছেলের সম্পর্কেও একটা নেপোটিজম থাকে সবসময়। তো নেপোটিজমের শিকার আমরা সবসময় হয়ে থাকি, কিন্তু আমি কখনো সেভাবে হইনি। কিন্তু হ্যাঁ, কোনো কোনো সময় যখন কোনো কাজ এসেছে এবং সেই কাজটা হয়তো আমার তার সাথে ভালো সম্পর্ক নেই, কন্ট্যাক্ট নেই, বেশি ওঠা বসা নেই, কিন্তু অন্য কোনো অভিনেতার বা অন্য কোনো মানুষের তার সাথে খুব ভালো র্যাপো বা সম্পর্ক, তো তার থ্রুতে তার কাছ থেকে কাজটা, মানে আমার কাছ থেকে কাজটা তার কাছে চলে গেছে। আর মানে তখন একটা মন খারাপের জায়গা থাকে, কিন্তু এরকম খুব গভীরভাবে শিকার হইনি, কিন্তু ওপর ওপর দিক থেকে সকলেই সেটা শিকার হয়েছে, সেটার দিক থেকে আমিও খানিকটা। আমি বলি যে বাংলা ইন্ডাস্ট্রিতে যারা নতুন অভিনয় করতে আসছে, ইভেন আমিও আমিও অনেকটা পুরনো নই, তো আমাদের সময় মানে আমি শুরু করেছিলাম ক্লাস সেভেন এইট থেকে যখন থিয়েটার, দেন তারপরে টু থাউজেন্ড ফিফটিন ছবির মাধ্যমে, ওয়েব সিরিজের মাধ্যমে। কিন্তু এখন যারা নতুন অভিনয় করতে আসছে, আমার মনে হয় তাদের জন্য অনেকটা টাফ হয়ে গেছে। এবং যেহেতু বাংলা ইন্ডাস্ট্রিতে ইউথদের নিয়ে, নতুন মুখ নিয়ে বা আমাদের মতন বয়সের যারা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছর বয়সের ছেলে মেয়েরা যারা খুব ভালো থিয়েটার আর্টিস্ট বা খুব ভালো ওয়েব সিরিজ করছে বা সিনেমায় পার্শ্ব চরিত্র করছে, তাদেরকে নিয়ে খুব একটা কাজ করা হয় না এবং তাদেরকে সুযোগ দেওয়ার মতন মানুষ নেই। কারণ যারা বড় বড় ডিরেক্টরস তারা সবসময় ভাবে, বা বড় বড় হাউস, তারা ভাবে যে নতুন মুখ নিয়ে কাজ করার থেকে পুরনো মুখ নিয়ে কাজ করাটা অনেক বেশি ভালো হবে, বক্স অফিস কালেকশন ভালো হবে, তো নতুন মুখ নিয়ে মানুষ দেখতে আসবে, হলমুখী হবে কি না, তো সেটা একটা ফ্যাক্টর রয়ে যায়। তো সেই কারণে আমি বিশ্বাস করি যে নতুন মুখ নিয়ে কাজ করাটা বা নতুন মানুষদের নিয়ে এক্সপেরিমেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি বা আপনারাও দেখেছেন হয়তো যে বাইরের মানে অল ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া যতগুলো মুভিজ হয় সেখানে অনেক নতুন মুখেরা কাজ করছে এবং মানে নতুন মুখগুলো চেনা মুখেদের থেকে বেশি ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে আর সেগুলো মানুষের ভালোও লাগছে। তো আমাদের এখানে সেটা হয় না। তো যদি হয় বা যদি কেউ এই ইনিশিয়েটিভটা নেয় যে আমরা এই কাজগুলো করব এই নতুন মানুষদের নিয়ে বা নতুন ছেলেমেয়েদের নিয়ে, I think এটা সকলের জন্য, মানে আমাদের ইন্ডাস্ট্রির জন্য এবং যারা কাজ সত্যিই ভালো পারে বা জানে তাদের জন্যও খুব ভালো হবে আর ইন্ডাস্ট্রির জন্যও খুব ভালো হবে। ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে যারা ওই নাচ করে ফলোয়ার্স বাড়ায় বা কিছু করে, তো আমার মনে হয় সেটা থেকে অভিনয় বলে তার সাথে কোনো সম্পর্ক নেই, মানে অভিনয়ের সাথে রিলস বানানোর কোনো সম্পর্ক নেই। Because of কি হয় না যে আমরা প্রতিটা মুহূর্তে এতটা সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকি যে একটা কিছু চেক করলাম, তারপরে স্ক্রোল করতেই থাকছি, the one hour is gone, তো এরকম একটা ব্যাপার হয়ে থাকে। কিন্তু যারা এই অভিনয়টাকে ভালোবাসে, যারা থিয়েটার করে বা যারা স্টুডিওতে গিয়ে ছবি জমা দিচ্ছে বা ফোন করে করে দাদা কাজ চাই বলছে, তাদের কাছে আমার মনে হয় না যে ইনস্টাগ্রামের ফলোয়ার্স বা ফেসবুকের ফলোয়ার্সটা খুব বেরি মানে খুব বেশি ম্যাটার করে। কারণ এই জিনিসটা আমি অনেক জায়গায় দেখেছি যে ফোন করে বলছে যে আপনার ইনস্টাগ্রামের ফলোয়ার্সটা খুব কম, তো সেই কারণে আমরা আপনাকে কাস্ট করতে পারছি না। মানে তারা মানুষকে বোঝাচ্ছে যে এখনকার দিনে কেউ যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক না করে, তাহলে সে যদি অভিনয়টা ভালো করে তাহলে সে অভিনয় কোনো ভাবে কাজ করতে পারবে না বা কোনো বড় হাউসের সাথে যুক্ত হতে পারবে না। আমার মনে হয় যে এটা খুবই একটা খারাপ জিনিস এবং এটা বন্ধ হওয়াটা উচিত। এখন তো সেই চলটা চলে গেছে, যখন চলটা ছিল যে ছবির পেছনে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমরা স্টুডিওতে গিয়ে জমা দিতাম এবং স্টুডিওর কিছু বড় মাতব্বররা থাকতেন বসে, যারা স্টুডিওতে ঢুকতে মানে দেওয়ার আগেই তাদের কাছে ছবি জমা দিতে হতো, কোথা থেকে এসছো, কী করছো। তো আমরা তাদের কাছে জমা দিতাম ছবি, এক সপ্তাহ দু সপ্তাহ পর গিয়ে খোঁজ নিতাম যে দাদা এই ডিরেক্টরের সাথে দেখা করবো। তো এরকমই একটা ঘটনা আমার সাথে ঘটেছিল যে আমি ছবি জমা দিতে গেছিলাম এবং জমাও দিয়েছি, দু সপ্তাহ পর গেছি, আমাকে ঢুকতে দিয়েছে। আমি হাউসের নাম নেব না, এনটি ওয়ান স্টুডিও ছিল, তো ঢুকেছি। ঢুকে হাউসের ঠিক অপোজিটেই একটা নোংরার ভ্যাট ছিল, জঞ্জালের, জঞ্জাল ফেলে। তো ওখানে অনেকগুলো ছবি পড়ে আছে, আর দেখেছি দেখেছি আমি নিজের ছবিটাই দেখেছি। আমি সেই ছবিটা তুলেছি এবং খুব খারাপ লাগে, তখন আমি কারোর সাথে কথা বলিনি। এবং হয় না যে নিজের মধ্যে একটা খারাপ লাগার ব্যাপার, তো তখন আমি সেই ছবিটা নিয়ে টলিগঞ্জের মোড়ে এসেছি, চোখেও জল ছিল, মনও খারাপ ছিল। তো তখন আমি নিজেকে একটা কথা দিয়েছিলাম যে এই টলিগঞ্জে সবথেকে বড় একদিন একটা পোস্টার লাগবে আমার। তো after six or seven years যখন বিনয় বাদল দীনেশ রিলিজ করবে এবং টলিগঞ্জের মোড়ে যখন একটা বিশাল বড় পোস্টার, তো তখন আমি সেই পোস্টারের নিচেই দাঁড়িয়ে নিজেকে নিজের দেওয়ার কথাটার কথা ভাবছিলাম যে মানুষ হয়তো অন্যকে দেওয়া কথা ভুলে যায়, কিন্তু নিজেকে দেওয়া কথা কখনো ভোলা যায় না। তো সেটা দিনের পর দিন বাড়তে থাকে যে নিজেকে তুমি কি কথা দিয়েছিলে সেটাকে পূরণ করতে হবে। কারণ যেই কথাটা আমরা নিজেকে দিই বা অভিনয় করব বা গান গাইবো বা নাচ করব বা in future I become this or that, তো এটা চুলকানি তোমার নিজের, তো সেটারও মানে দায়িত্ব তোমার নিজের যে এটাকে ফুলফিল তোমাকে করতে হবে। আমরা অভ্যস্ত হয়ে গেছি কম বাজেটে কম দিনে শুটিং করার, এবং সেটা সব ডিরেক্টররা পারেন না। যারা খুব রিনাউন্ড ডিরেক্টর তাদেরকে বাজেট দিতে হয়, তাদেরকে মানে অনেকটা দিন ধরে শুটিং করতে হয়। কিন্তু এরকমও ডিরেক্টররা আছে যারা চোদ্দো দিন পনেরো দিনে শুটিং করে। এর জন্য যারা নতুন আসছে তাদেরকেও সাফার করতে হচ্ছে। এবং সবাই হিন্দির দিকে এই কারণে ছুটছে, কারণ সেখানে বাজেট বেশি, কারণ সেখানে আর্টিস্ট বা অন্য কিছুর ভ্যালু বেশি। তো আমি মনে করি যে হিন্দি, বাংলা, তামিল, তেলেগু এগুলো ইম্পর্টেন্ট তো বটেই, সব ভাষাতেই মানুষ কাজ করতে চায়, সব ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়। কিন্তু নিজের বাংলায় দাঁড়িয়ে যখন দেখা যায় যে ভালো কন্টেন্ট হচ্ছে না, ওই একই জনরার সবসময় আমরা দেখছি যে নয় পারিবারিক ছবি, পারিবারিক ছবির সাথে সাথে নয় থ্রিলার, মার্ডার, মিস্ট্রি, ওই এক। তো আমরা নিজেদের এক্সপ্লোর করতে পারছি না, এবং এক্সপ্লোর না করার ফলে যেটা হচ্ছে যে বিদেশে বা আমাদের তামিল, তেলেগু যেই ধরনের গল্প নিয়ে আসছে, মানুষ সেটা মানে সেটাতে কানেক্ট হচ্ছে, এবং এই কানেকশানের জন্য আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। এবং আমি চাই যেন বাংলা ইন্ডাস্ট্রি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসুক, আরও ভালো ভালো আর্টিস্টদের নিয়ে কাজ করুক, নতুন মুখ নিয়ে কাজ করুক। নতুনরা কাজ করলে, নতুন কন্টেন্ট নিয়ে বা ডিরেক্টররা কাজ করলে অনেকে কাজ পাবে। আর আই মানে I believe যে বাংলা ইন্ডাস্ট্রি আবার গ্রো করবে সেই জায়গায় যেখানে মানে সেটা বিরাজ করতো আর কি। না, যারা অভিনয় এখন করছেন বা ব্যক্তিগতভাবে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ট্রাভেলিং করি, নর্মাল মানুষদের মাঝখানে চলাফেরা, অনেক ধরনের মানুষ দেখা, অ্যানালাইজ করা, যেটাকে বলা যেতে পারে যে কোনো বই বা বই তো আমরা সকলেই পড়ি, কিন্তু ওই এক কোনো অ্যাক্টিং মেথড আমি ফলো করি না। এবং যারা নতুন অভিনয় করছে থিয়েটার তো তাদের জন্য খুবই প্রয়োজন, থিয়েটারটাকে মন দিয়ে করতে হবে। আর যত মানুষ চেনা যায়, যত ট্রাভেল করা যায়, মানে ট্রেনে, বাসে, মেট্রোতে নানান ধরনের মানুষ আছে এবং তাদেরকে দেখলে প্রত্যেকটা চরিত্র কোন সময় কোনটা কাজে লেগে যায় কে জানে। তো সেইটা আমার অ্যাক্টিং মেথড। আর জোশ টকে আসা মানে আমাকে ডাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে মানে আসাটা আমার কাছে একটা সৌভাগ্য, কারণ অনেক দিন ধরেই আমি দেখছিলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম যে জোশ টক আমাকে কবে ডাকবে, তো আজকে সেই দিনটা এসেছে। তো thank you, thank you so much.
যদি জোশ টক্সের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।